তারা যে ভয়টা দেখাচ্ছে সেটা একটা জুজুর ভয়। শিবিরের প্যানেল জয়ী হয় তাহলে চল্লিশ হাজার শিক্ষার্থীর আইডি ডিসেবল হয়ে যাবে। কি আমাদের প্রতিদ্বন্দ্বী সেটা আমরা ভাবি নাই। কোনো প্রার্থীকে আপনার অ্যাটাক করার দিকে আমরা মনোযোগ দিই নাই। প্রথমত হ্যাঁ, এটা সঠিক যে মানুষ যেটা বলছে এই শিবিরের প্যানেল আসার পরে ক্যাম্পাসের মধ্যে একটা পরিবর্তন আসবে, অবশ্যই আসবে। সেটা হচ্ছে আপনি এই যে দেখছেন যে বহিরাগত ঘোরাফেরা করছে, এটা আমরা সীমিত পর্যায়ে নিয়ে আসতে পারবো। আমাদের ক্যাম্পাসের মধ্যে এত জ্যাম, আমরা সেগুলো আমরা সীমিত পর্যায়ে আমরা সেটার একটা স্ট্রাকচারের মধ্যে নিয়ে আসতে পারবো। আমাদের ক্যাম্পাসের মধ্যে এত এত প্রবলেমস, সেই প্রবলেমসগুলো আমরা সলিউশনের দিকে আমরা নিয়ে যাব। তো এই আমূল পরিবর্তনের কথা যদি বলে তাহলে সেক্ষেত্রে এগুলো আমরা আনবো। আর যদি তারা বলে যে শিবির এখানে তার দলীয় মতাদর্শ বাস্তবায়নের জন্য আসছে, তাহলে ডাকসুর গঠনতন্ত্র তাদেরকে পড়তে হবে। ডাকসু মূলত একটা সৎ আপনার স্বল্প সময়ের জন্য আসে এবং শিক্ষার্থীদের কথা বলার জন্য এখানে আসে। সো এটা কোনো দলীয় মতাদর্শ বাস্তবায়নের জন্য বা প্রতিষ্ঠার জন্য না। সো তারা যে ভয়টা দেখাচ্ছে সেটা একটা জুজুর ভয়। এটা আমরা আগেও দেখেছি এবং নির্বাচনের আগেও দেখেছি যে এই ভয়টা দেখানোর যে কথাটা এসেছে যে আপনার যদি শিবিরের প্যানেল জয়ী হয় তাহলে চল্লিশ হাজার শিক্ষার্থীর আইডি ডিসেবল হয়ে যাবে, এরকম একটা কথা শুনেছে একজন প্রার্থীর কাছ থেকে। সো এগুলো একটা জুজুর ভয়ের মতো আর কি, যেটা আমরা শুনি যে শিবির রক কাটি, এরকম অনেক অনেক বিষয়। সো এগুলো আমরা একপাশে সরিয়ে রেখে আমরা আমাদের মতো কাজ করে যাব। আমরা, আপনারা হয়তো খেয়াল করেছেন, আমাদের প্যানেল কখনো কোনো প্রার্থীকে আপনার অ্যাটাক করার দিকে আমরা মনোযোগ দিই নাই। আমরা সবসময় মনোযোগ দিয়েছি আমাদের কিভাবে আমরা নিজেদেরকে আরো ডেভেলপ করতে পারি, কিভাবে আমরা শিক্ষার্থীদের কাছে পৌঁছাতে পারি। আমার মনে হয় এই স্ট্র্যাটেজি আমাদের আমাদেরকে জয় এনে দিয়েছে। আমরা কে আমাদের প্রতিদ্বন্দ্বী সেটা আমরা ভাবি নাই। আমরা সবসময় ভেবেছি যে কিভাবে আমরা শিক্ষার্থীদের কাছে যেতে পারি, কিভাবে তাদের সাথে আমরা ইন্টারাক্ট করতে পারি, তাদের কথা শুনতে পারি, এইভাবে আমরা এগিয়েছি। সো এখন পর্যন্ত এবং আগামীতে আপনার কে কি বলছে, সমালোচনা করছে, সেই দিকে আমরা নজর দিব না, আমরা শুধু কাজ করে যেতে চাই। আমি যখন ভোট দিতে যাই তখন একজন জগন্নাথ হলের একজন জিএস প্রার্থী, তিনি আমার কাছে ভোট চেয়েছেন। ভোট চাওয়ার পরে আমি তার কাছে তার কাছে কলম চাই যে আপনার ব্যালট নাম্বার কত, আমি একটু লিখি। উনি ভেবেছেন আমি ওনাকে হ্যান্ডশেক করার জন্য হাত বাড়িয়ে দিয়েছি। উনি বললেন যে আমি তোমার সাথে হ্যান্ডশেক করবো না। আমি বললাম যে আমি আপনার সাথে হ্যান্ডশেক করতে আমি হাত বাড়াইনি, আমি আপনার কাছ থেকে কলমটা চেয়েছি। উনি আমার কাছে ভোটটা চেয়েছেন কিন্তু হ্যান্ডশেক করবেন না। সো এখন পর্যন্ত আপনার কিছু কিছু পরিস্থিতি আছে যেগুলো আমাকে একটু প্রতিকূলতার দিকে আমাকে আমার একটু সহ্য করতে হচ্ছে। কিন্তু আপনার দেখেন নব্বইটা vote, it's huge for me and এটা আমি নিজে বেস্ট ফিল করছি। অ্যান্ড যারা আমার কাছে আস্থা রেখেছে, আস্থা রাখতে পারিনি, আমি সবার সাথে কাজ করবো, সবার জন্য কাজ করব। জগন্নাথ হলকে আমি কোনোভাবেই আমার প্রতিপক্ষ মনে করি না, বরং পরবর্তীতে সেটা যদি পড়ি তাহলে সেটা আপনার পলিটিক্যাল, সেটা অ্যাপলিটিক্যাল না, সেটা সাধারণ কেউ আমার ক্ষতি করবে না। বরং জগন্নাথ হলের অনেক অনেক সাধারণ শিক্ষার্থী, সাধারণ বলতে এখন তো অনেকে আবার অন্য মিনিংয়ে নিয়ে যায়, একদম আপনার ইন জেনারেল স্টুডেন্ট যারা আছে তারা আমার সাথে কথা বলতে আসে, তারা আমাকে প্রবলেমের কথা বলে। সো আমি অবশ্যই তাদের সাথে কাজ করতে চাই।